আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, অফারটা যদি জয়েন না করেন ভাই পরবর্তীতে হান্ড্রেড পার্সেন্ট আফসোস করবেন। কারণ ভাই এটা কিন্তু একটা ওয়ালেট অফার, আর ও তাদের ওয়ালেটের নিজস্ব টোকেন আপনারা প্রত্যেকে ফ্রিতে পাচ্ছেন। তো যারা মিস করবেন ভাই তারা ডক এবং নট কয়েনের মতো কিন্তু মিস করতে হবে, ঠিক আছে? তো আর এখান থেকে প্রত্যেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট নিতে পারবেন, একদম লিখে রাখেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি ইনকাম সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এটা কিন্তু একটা ওয়ালেট অফার, আর তাদের ওয়ালেটের নিজস্ব টোকেন আমরা এখান থেকে পাচ্ছি। টোকেনের নাম হচ্ছে গা হোল্ড টোকেন, আর অফারটার নাম হচ্ছে গা Fintopio। তো ভাই অফারটা কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, আমি আপনাদেরকে একটু প্রমাণ দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে আজকের অফারে অফিসিয়াল টুইটারে আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন অফারটা কিন্তু একদম ফুললি ভেরিফাইড। আর এখান থেকে প্রায় অলমোস্ট দুই লক্ষ প্লাস কিন্তু তাদের ফলোয়ার আছে। আর এখান থেকে তাদের অ্যাক্টিভিটি বা তাদের হচ্ছে গা কার্যক্রম দেখালে কি বোঝা যাচ্ছে যে ভাই প্রজেক্টটা ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। আর এখান থেকে তাদের নিজস্ব টোকেন আমরা পাচ্ছেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো ভাই কিভাবে কি এখানে জয়েন করবেন, তারপর দেখাবো কিভাবে কি এখান থেকে ইনকাম করবেন, বেশি পরিমাণে ইনকাম করবেন, এবং ভিডিওটি শেষে আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে কি উইথড্র করে টাকাটা আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন। আমি আবার বলতেছি ভাই, যারা অফারটা মিস করবেন ভাই পরবর্তীতে হান্ড্রেড পার্সেন্ট আফসোস করবেন, কারণ ভাই অফারটা একদম হচ্ছে ইউনিক বা ভেরিফাইড একটি প্রজেক্ট। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান ভাই আজকের ভিডিওটা অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অফারটিতে জয়েন করবেন। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে যাচ্ছি, এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন, এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন প্রতিদিন ফ্রিতে ইনকামের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, জানি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন পর্যন্ত যারা জয়েন করেন নাই প্রত্যেকে প্রত্যেকে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। কেননা ভাই এই যে অফারগুলো আমি আপনাদের মাঝে ইউটিউবে ভিডিও আকারে শেয়ার করি, অফারগুলোর গুরুত্বপূর্ণ update, payment proof, K Y C update, listing update, A to Z সকল আপডেট হচ্ছে আমি আমার টেলিগ্রাম শেয়ার করে থাকি। তো অনলাইন থেকে ইনকাম করার জন্য প্রত্যেকে টেলিগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আচ্ছা, তো ফার্স্ট অফ অল ভাই হচ্ছে অফারে জয়েন করার জন্য কি করতে হবে, চলে আসতে হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটার নিচে, ঠিক আছে, একটা লেখা থাকবে, জাস্ট এরকম একটা লেখা থাকবে, প্রত্যেকে জাস্ট লেখাটার উপর একটা ক্লিক করবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হবে, মোর সেকশনে ক্লিক করে দিলে হালকা একটু নিচে চলে আসলে পেয়ে যাবেন এখানে আজকের অফার লিঙ্ক। তো প্রত্যেকে আজকের অফার লিঙ্কের উপরে যখন ক্লিক করবেন অটোমেটিক রিডাইরেক্ট করে তাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে নিয়ে চলে আসবে। এখান থেকে প্রত্যেকে এই পোস্টটি আপনারা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো যারা আমাদের নতুন আছেন অবশ্যই আমি আমি আবার বলতেছি ভাই অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। এবং অফারে জয়েন করার জন্য এখান থেকে সিম্পলি করতে হবে কি, এখান থেকে জয়েন লিঙ্ক নামক একটি লিঙ্ক থাকবে, প্রত্যেকে করবেন কি এখান থেকে এই লিঙ্কটার উপরে একটা ক্লিক করে দিবেন।
আচ্ছা, যখন লিঙ্কের উপরে এটা ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের জাস্ট বোর্ডটি স্টার্ট হবে। জাস্ট বোর্ডটি স্টার্ট করার পর এখান থেকে জাস্ট এরকম একটু লোড নিবে। লোড নেওয়ার পর এখান থেকে জাস্ট এগুলো একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এখান থেকে আপনাদের কিন্তু অটোমেটিক অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে এবং এখান থেকে আপনার first of all daily checking আসবে, জাস্ট ডেলি চেকিংটা কমপ্লিট করবেন। ডেলি চেকিংটা কমপ্লিট করার পরে এখান থেকে আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান থেকে নিচে নিচে একটু খেয়াল করে দেখেন, এখান থেকে ওয়ালেট, সোয়াপ, তারপর হচ্ছে গিয়ে মেনু মেনু বলতে পারেন, তারপর অ্যাপস, তারপর হচ্ছে গিয়ে fintopio, ঠিক আছে। তো কি কোনটার কি কাজ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল এখান থেকে আপনাকে ওয়ালেটটি ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। আপনার যেরকম লাইক ট্রাস্ট ওয়ালেট, বিটকিপ বা মেটামাস্কে যেরকম ওয়ালেট অ্যাকাউন্ট খুলেন, ঠিক আছে, সেমভাবে একটা ডিসেন্ট্রালাইজ একটা ওয়ালেট খুলতে হবে। তো এটা কিন্তু একটা ওয়ালেট অফার, ডিসেন্ট্রালাইজ একটা ওয়ালেট অফার। তো এখান থেকে এখন আপনাকে কি করতে হবে, জাস্ট ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে আমাদেরকে একটা ওয়ালেট আর কি ক্রিয়েট করতে বলতেছে। তো এখান থেকে করবেন কি, ক্রিয়েট ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দেবেন, নিচে ক্রিয়েট ওয়ালেট। তো ক্রিয়েট ওয়ালেটের উপরে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের এরকম চলে আসবে। এখান থেকে করবেন কি, টিক মার্ক দিয়ে এখান থেকে জাস্ট করবেন কি, এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন, ব্যাকআপ অপশনে ক্লিক করবেন। মার্ক দিয়ে ব্যাকআপ অপশনের উপরে একটা ক্লিক করার পরে তারপর কিন্তু আপনার এখান থেকে কীরকম কিছু লেখা এখান থেকে আপনি পাবেন, ঠিক আছে। মানে হচ্ছে গিয়ে বারোটা আর কি প্রাইভেট কি বা ব্যাকআপ ফ্রেজ এখান থেকে আপনি পাবেন। জাস্ট করবেন কি, এখান থেকে জাস্ট কপি করে, ঠিক আছে, এই লেখাটাকে একটা স্ক্রিনশট দিয়ে বা স্ক্রিনশট দিয়ে প্লাস একটা কপি করবেন, স্ক্রিনশট দিবেন প্লাস কপি করে এখান থেকে নেক্সট উপরে একটা ক্লিক করে দিবেন। নেক্সটের উপরে একটা ক্লিক করে দিলে এবার এখান থেকে একটু খেয়াল করে দেখেন, এখান থেকে হচ্ছে গিয়ে তিনটা অপশন এখান থেকে আপনাকে দিছে। তো এখন এখান থেকে তারা কি বলছে, আপনি যে লেখাটা স্ক্রিনশট দিয়েছেন বা কপি করছেন ওই লেখাটা হচ্ছে গিয়ে ওই লেখাটার ভিতরে চার নম্বর লেখাটা হচ্ছে কি এই তিনটার ভিতরে কোনটা, ওইটাকে আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে যে লেখাটা আমি আবার বলতেছি, যে লেখাটা স্ক্রিনশট বা কপি করছে ওইটার ভিতরে আট নম্বর ওয়ার্ড এটার ভিতরে কোনটি ওইটা দিতে হবে, দশ এগারো নম্বর ওয়ার্ড কোনটি এটা আপনাকে দিতে হবে। এই তিনটে যখন আপনি ফিল আপ করবেন দেন এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। নিচে নেক্সটের উপরে যখন ক্লিক করবেন তখন এখান থেকে লোড নেবে, এখান থেকে জাস্ট ডান অপশনের উপরে ক্লিক করে দিলে আপনাদের এখানে ওয়ালেটটি কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। তো এবার আমি আমার মেইন অ্যাকাউন্ট থেকে আমি আপনাদেরকে বিস্তারিত বা ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি কীভাবে কি এখান থেকে ইনকাম করবেন। আচ্ছা, তো এখানে ওয়ালেটটি ক্রিয়েট করার পর সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার এখান থেকে আমাদের মূল হচ্ছে বিষয় হচ্ছে কি, এখান থেকে আপনাদের তাদের নিজস্ব হোল্ড টোকেন আপনাকে ইনকাম করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছি আমার মোটামুটি প্রায় তিন লক্ষ মনে হয় তিন লক্ষর মতো কিন্তু হচ্ছে হোল্ড টোকেন কিন্তু আমার এখান থেকে ইনকাম করছি। তো এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটার উপরে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। মেনু বা হোম অপশনের উপরে একটা ক্লিক করতে হবে। তো হোম অপশনের উপরে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ইনকামের অনেক প্রসেস আছে, আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে দেখা দিতেছি। তো এখান থেকে যদি আপনি ট্যাপ ট্যাপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে গিয়ে ইনকাম করতে পারবেন, বা এখানে চাইলে একটা অটো ক্লিকারও ব্যবহার করতে পারেন। এবং এখান থেকে বেশি ইনকাম করার জন্য এখান থেকে আপনাকে অবশ্যই এখান থেকে যে টাস্ক সেন্টার আছে, এই যে দেখতে পাচ্ছেন টাস্ক, এই টাস্কের উপরে ক্লিক করবেন। টাস্কের উপর ক্লিক করে দিলে এখান থেকে অনেকগুলো টাস্ক থাকবে। ভাই আমি অলরেডি অনেকগুলো টাস্ক কমপ্লিট করে নিয়েছি, এই জন্য কিন্তু শো করতেছে না। তো এখানে অনেকগুলো টাস্ক আপনি পাবেন, জাস্ট টাস্কগুলো কমপ্লিট করবেন, একদম ইজি প্রসেস ভাই। তো টাস্কগুলো কমপ্লিট করার পর আপনার যেরকম লাইক হচ্ছে গা ব্লুমে করতেছেন বা হচ্ছে গা আপনি হচ্ছে গা ক্যাটে করছেন, এরকম যে টাস্কগুলো আছে ওই টাস্কগুলো আপনাকে এখানে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে কমপ্লিট করার পর পাশে ক্লেম পাবেন, ক্লেম অপশন পাবেন, ক্লেম অপশনের উপরে ক্লিক করে দিলে ইনস্ট্যান্ট কিন্তু আপনার যে টোকেনটা ক্লেম করছেন এটা কিন্তু আপনার ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এবং এখান থেকে হচ্ছে কি ভাই আরও ইনকামের সিস্টেম আছে, আরও সিস্টেমটা হচ্ছে কি এখান থেকে চাইলে কিন্তু আপনি রেফারও করতে পারেন। রেফারও কিন্তু মোটামুটি ভালো পরিমাণ এখান থেকে একটা টোকেন আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারতেছেন। তো এটা কিন্তু তারা ডিরেক্টলি বলতেছে, তা এখান থেকে আপনার হোল্ড টোকেন পাচ্ছেন, ঠিক আছে। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিভাবে আপনারা এখান থেকে হচ্ছে কি ইনকাম করবেন। তো আশা তো এখান থেকে ভাই অবশ্যই জাস্ট রেফার করতে পারেন বেশি ইনকামের জন্য। আমি আবার বলতেছি ভাই রেফার করলে মোটামুটি ভালো পরিমাণ একটা ইনকাম হবে। তো এখন বলতে পারেন যে ভাই এটা আমরা কবে নাগাদ পেমেন্ট পাবো? তো একটা প্রজেক্ট যখন মার্কেটে আসে তখন হচ্ছে গিয়ে প্রায় তিন মাস ছয় মাস পর্যন্ত আমাদেরকে তারা তাদের টোকেন মাইনিং করতে দেয়। তার পরবর্তীতে হচ্ছে গিয়ে আপনাদের হচ্ছে গিয়া যে একটা আপডেট আনার পর তারপর টোকেনটা মার্কেটে লিস্ট হওয়ার পর আমরা হচ্ছে গিয়ে প্রফিটটা হাতে পেয়ে হাতে পাই, ঠিক আছে। তো এরকমই ভাই এই প্রজেক্টটা ভাই এটাও মার্কেটে নতুন আসছে, তো প্রত্যেকে অবশ্যই এখান থেকে জাস্ট রেগুলারলি কাজ করতে থাকেন, ঠিক আছে। এই পয়েন্টটা যার কাছে এই আমি কিন্তু শুধুমাত্র এখানে কোনো মাইনিং করিনি, শুধুমাত্র এই টাস্কগুলো কমপ্লিট করে আমি কিন্তু এত কয়েন আমি এখান থেকে পাইছি, ঠিক আছে। জাস্ট ইজি টাস্কগুলো ভাই প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। তো যখন পেমেন্ট দিবে, আমি আবার বলতেছি ভাই এই fintopio যখন পেমেন্ট করবে তখন আমি আপনাদেরকে জানাই দেবো কীভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা আপনার পকেট পর্যন্ত নেবেন, ঠিক আছে। তো আপাতত প্রত্যেকে হোল টোকেন ইনকাম করতে থাকেন, যখন পেমেন্ট দিবে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এটা যে কোনো আপডেট ভিডিও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটার withdrawal হচ্ছে যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।